আমাদের যে নাইফ আছে না, ছুরি, ছুরি আমরা বাচ্চার হাতে দেবো না, কারণ ছুরি ডেঞ্জারাস।
জি জি, ইনজুরি হতে পারে।
আবার ছুরি আমার আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। ছুরি দিয়ে আমরা আপেল কাটি, সবজি কাটি, এটা আমার নিউট্রিশনে ফুলফিল করে।
জি।
আবার কিছু খারাপ মানুষ ছুরি দিয়ে মানুষ খুন করে। আমার কাছে এআইটা হচ্ছে ছুরির মতো, জীবন রক্ষার জন্য।
আবার ডাক্তারের কাছে সেটা হচ্ছে জীবন রক্ষার হাতিয়ার।
ছুরি কোথায় কোন কাজে কি করে ইউজ করা যাবে, খারাপ আমাদের আইন আছে বিধায় তো আমি যে ছুরি দিয়ে খুন করছি তাকে ফাঁসি দিচ্ছি, ঠিক না?
জি
তাহলে এআই এর জন্য রেগুলেশন খুবই ইম্পর্টেন্ট। রেগুলেশন যদি না থাকে, আমি বলি AI is a healer, AI is a killer.
G জি
আপনি যদি এআইকে রেগুলেটর ইউজ করতে পারেন, এআই আপনার সকল প্রবলেম সলভ করার জন্য আপনাকে হেল্প করবে। আমি বলি নাই সব কিছু সলিউশন, হেল্প করবে, অ্যাসিস্ট করবে। আর এআই হচ্ছে কিলার। এআই যদি রেগুলেট না করেন, এআই মিসইউজ করবে। হেলথের প্রাইভেসি এবং সিকিউরিটি is very important. আপনি জানেন, আমরা শুনছি আমাদের এনআইডি ডাটা হ্যাক হয়ে গেছে, আমাদের এনআইডি ডাটা অমুকে নিয়ে গেছে।
জি জি জি
এটা কিন্তু ভেরি ভালনারেবল, এটা ন্যাশনাল সিকিউরিটি, এই ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করা যাবে না।
জি জি
আরেকটা জিনিস মনে রাখতে হবে, health is a highly regulated area.
Topic.
এখানে আমি ডিজিটাল ট্রান্সফরমেশনের কথা বলছি, এআই এর কথা বলছি, সেখানে যদি রেগুলেশন না থাকে তাহলে এটা আমাদের জন্য ডিজাস্টার।
জি
আমি যদি আপনাকে একটা এক্সাম্পল দেই, ছোটোবেলা থেকে আমরা জানি আমাদের যে নাইফ আছে না, ছুরি, ছুরি আমরা বাচ্চার হাতে দেবো না, কারণ ছুরি ডেঞ্জারাস।
জি জি জি, ইনজুরি হতে পারে।
আবার ছুরি আমার আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। ছুরি দিয়ে আমরা আপেল কাটি, সবজি কাটি, এটা আমার নিউট্রিশনে ফুলফিল করে।
জি।
আবার কিছু খারাপ মানুষ ছুরি দিয়ে মানুষ খুন করে। আমার কাছে এআইটা হচ্ছে ছুরির মতো, জীবন রক্ষার জন্য।
আবার ডাক্তারের কাছে সেটা হচ্ছে জীবন রক্ষার হাতিয়ার।
এই ছুরিটা হচ্ছে আমার কাছে এআই।
জি
এই ছুরিটা কিন্তু রেগুলেশন করা হয়েছে, ঠিক না? রেগুলেশন কিভাবে করা হয়েছে? ছুরি কোথায় কোন কাজে কি করে ইউজ করা যাবে, খারাপ আমাদের আইন আছে বিধায় তো আমি যে ছুরি দিয়ে খুন করছি তাকে ফাঁসি দিচ্ছি, ঠিক না?
জি
তাহলে এআই এর জন্য রেগুলেশন খুবই ইম্পর্টেন্ট। রেগুলেশন যদি না থাকে, আমি বলি AI is a healer, AI is a killer.
G জি
আপনি যদি এআইকে রেগুলেটর ইউজ করতে পারেন, এআই আপনার সকল প্রবলেম সলভ করার জন্য আপনাকে হেল্প করবে।
জি
আমি বলি নাই সব কিছু সলিউশন, হেল্প করবে, অ্যাসিস্ট করবে। আর এআই হচ্ছে কিলার। এআই যদি রেগুলেট না করেন, এআই মিসইউজ করবে, এআই দিয়ে মানুষ অনেক কিছু করবে। আমি আর একটা এক্সাম্পল যদি দিই, ফেন্সিডিল সিরাপের কথা মনে আছে নিশ্চয়ই।
জি জি শুনেছি,
ফেন্সিডিল সিরাপ হলো কাশির ওষুধ, আবার ফেন্সিডিল সিরাপ ওভার ইউজ করে ড্রাগ অ্যাডিক্টেড হয়।
ড্রাগ এডিক্ট হওয়া যায়।
সো সেই রেসপেক্টে যদি আমি সিকিউরিটি প্রাইভেসি রেসপেক্টে বলি, আমাদের এই মুহূর্তে আমাদের এআই অ্যান্ড ডিজিটাল ট্রান্সফরমেশন ইউজের জন্য আমাদের পলিসি লাগবে, রেগুলেশন লাগবে। আমাদের বাংলাদেশ মেডিকেল রিসার্চ কাউন্সিলের এখনই উচিত আমাদের এআই রেগুলেশন তৈরি করা, যে হেলথ সেক্টরে, মেডিকেল সেক্টরে এআই কীভাবে ইউজ হবে, কোনটা ইউজ করা যাবে, কোনটা ইউজ করা যাবে, regulation, clinical trial and approval, এই জিনিসগুলোকে এনশিওর করা।
জি
আর ওভারঅল কান্ট্রি রেসপেক্টে যদি বলি, ডাটা প্রাইভেসি সিকিউরিটিতে যদি আসি, AI policy, AI strategy, AI regulation এবং এগুলোর costed implementation and execution, health sector and other sector. আরেকটা জিনিস আপনাকে বলতে হবে, আমি কিন্তু ওয়ান হেলথে যাইতে হবে আমাকে।
জি
ওয়ান হেলথ মানে কি? আমি যেটা খাচ্ছি মাংস, মাংসটার মধ্যে যদি অ্যান্টিবায়োটিক থাকে, সেই অ্যান্টিবায়োটিক আমার শরীরে ঢুকতেছে।
জি
আমি যে চাল খাচ্ছি সেই চালের মধ্যে যদি ফার্টিলাইজার থাকে, খারাপ কীটনাশক থাকে, তার মানে ওয়ান হেলথ অ্যাপ্রোচে যদি আসেন, ওয়ান হেলথ disease surveillance, artificial intelligence, এই সব কিছুরই policy, AI oriented policy, strategy, regulation এখনই সময়, এখনই করতে হবে।
খাদ্য নিরাপত্তা খুব জরুরি।
আদারওয়াইজ আমরা পৃথিবীতে পিছিয়ে যাব এবং তার সাথে আমাদের মেডিকেল এডুকেশনও এআইকে এমবেড করতে হবে।
অনেকগুলো ইম্পর্টেন্ট ইস্যু চলে আসছে, বিশেষ করে চিকিৎসা শিক্ষার পাশাপাশি উপাদানগুলো, বিশেষ করে আমাদের লাইফস্টাইলের সাথে যেগুলো রিলেটেড, আমাদের খাদ্য, আমাদের পানীয়, আমাদের বাতাস, এগুলো তো আনহাইজেনিক, এগুলো তো polluted.
Yes yes
কাজে এই জায়গাগুলোতে আমাদের আসলে এনভায়রনমেন্টাল ফ্যাক্টরগুলোতে আমাদের focus করতে হবে।
yes yes.
Sir, এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় আমি একটু জেনে নিতে চাই, সেটি হলো এরকম, স্বাস্থ্যখাতে বাংলাদেশে ডিজিটাল হেলথ নিয়ে অনেক কাজ চলছে, ডিজিটালাইজেশন নিয়ে অনেক কাজ চলছে, অনেক ধরনের অ্যাপস আছে, অনেক ধরনের ওয়েবসাইট তৈরি হয়েছে, ডিজি হেলথের অনেকগুলো কাজ আছে, স্বাস্থ্য মন্ত্রণালয়ের অনেকগুলো কাজ আছে, প্রচুর মানুষ সেখানে ইনকর্পোরেটেড, সেখানে MIS system আছে, ডিস্ট্রিক্ট লেভেল থেকে ইনফরমেশন গ্যাদার করার সিস্টেম রয়েছে। তো আমি দেখলাম যে এখানে একটা প্রস্তাবনা আছে স্বাস্থ্য সেতু, অর্থাৎ ইন্টার অপারেবিলিটি। অনেকগুলো অ্যাপস আছে, অনেকগুলো সফটওয়্যার আছে, কিন্তু এগুলো একটার সঙ্গে একটা কানেক্টেড না, একটা থেকে একটা ডাটা নিতে পারছে না, ডাটা ড্রিভেন হতে পারছে না। সেন্ট্রাল, আপনি যদি বলেন যে সিঙ্গেল সেন্ট্রিক হতে হবে, তাহলে কেন্দ্রীয় ব্যবস্থাপনাটা এখনও আসলে সেট আপ করা যায় নাই। স্বাস্থ্য সেতু নামক একটি প্রস্তাবনা দেওয়া হয়েছে যাতে করে সবগুলো অ্যাপসকে এক জায়গায় নিয়ে আসা যায়। তো আপনার যে দীর্ঘদিনের পথ চলা, ডিজিটাল হেলথের ডিজিটালাইজেশনের ক্ষেত্রে যে আপনাদের পথ চলা, আমরা আসলে এখন কোন ফেজে আছি, আর কতটুকু আমাদের পথ পাড়ি দিতে হবে?
আমি যদি আপনাকে বলি, আমি সরকারের অনেকগুলো অ্যাক্টিভিটির সাথে জড়িত ছিলাম। আপনি জানেন যে আমাদের ফোর্থ সেক্টর প্রোগ্রামের নিড অ্যাসেসমেন্টের সাথে, মানে ফোর্থ সেক্টর প্রোগ্রামের মিড টার্ম অ্যাসেসমেন্টের সাথে আমি জড়িত ছিলাম, ফিফথ সেক্টর প্রোগ্রামের নিড অ্যাসেসমেন্টের সাথে আমি জড়িত ছিলাম এবং ডিজিটাল হেলথ স্ট্র্যাটেজি যেটা অ্যাপ্রুভ হয়েছে সেটার আমি কোর মেম্বার ছিলাম। এই সব কিছু রেসপেক্টে আমাদের কিছু প্রস্তাবনা ছিল।
জি
প্রস্তাবনা হচ্ছে স্বাস্থ্য মন্ত্রণালয়ের আন্ডারে একটা আলাদা ইউনিট করা, যেটা হচ্ছে ডিজিটাল হেলথ ইউনিট বা ডিজিটাল হেলথ অধিদপ্তর, যেটা আসলে ফুললি বাংলাদেশের পুরো স্বাস্থ্যের ডেটা নিয়ে হ্যান্ডেল করবে।
জি
আপনি জানেন আমাদের ডিজিএফপি আছে, ডিজি হেলথ আছে, আমাদের নিপোর্ট আছে, ডিজি মিডওয়াইফ আছে, অনেক কিছু আছে।
ইয়েস, অনেকগুলো আছে।
সবাই যে ডেটা জেনারেট করে, ডেটা সিঙ্গেল একটা পয়েন্টে, যেটা অলরেডি ডিজি হেলথ করার চেষ্টা করছে, শেয়ার্ড হেলথ রেকর্ড।
জি
এই শেয়ার্ড হেলথ রেকর্ডের ইনফ্রাস্ট্রাকচারকে আরও এনহ্যান্স করতে হবে, যেটাকে আমরা বলছি ন্যাশনাল হেলথ ইনফরমেশন এক্সচেঞ্জ, যেটার সাথে সবাই কানেক্ট থাকবে, গভর্নমেন্ট সেক্টর, প্রাইভেট সেক্টর সবাই কানেক্ট থাকবে এবং একটা সিঙ্গেল আইডির এগেনস্টে সকল ডেটা থাকবে এবং আমার ডেটার ওনার আমি এবং আমার গভর্নমেন্ট।
জি স্যার, কানেক্ট থাকবে। জি
এই অর্গানাইজেশনগুলো হবে স্বাস্থ্য ডেটার কাস্টোডিয়ান। এবং এটা কেন খুব ইম্পর্টেন্ট, আপনি আগে একটা কোশ্চেন করেছিলেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি।
জি Yes sir.
এটা যদি একটা ইন্ডিপেন্ডেন্ট বডিকে রেসপন্সিবল না করা হয়, তখন কিন্তু আমরা একজন আরেকজনের সাথে ডিশোল্ডারিং করব।
এখানে কিন্তু স্বাস্থ্য তথ্য কমিশন বলা হয়েছে, তারা প্রস্তাব করেছেন। আমার মনে হয় যে এটা যদি করা যায় তাহলে সেক্ষেত্রে মনে হয়
স্বাস্থ্য তথ্য কমিশন হতে পারে বা স্বাস্থ্য ডিজিটাল হেলথ অধিদপ্তর হতে পারে, what ever is, একটা রেসপন্সিবল অর্গানাইজেশন যারা পুরো কোঅর্ডিনেশনটা করবে।
it is একটা বডি থাকতে হবে, কোঅর্ডিনেশনটা করবে।
আর তার সাথে আমি যে প্রস্তাবটা করি, ধরেন আমাদের Director general of family planning আছে, এইটাকে আমরা মনে হয় প্রাইমারি হেলথ কেয়ারের দায়িত্ব দিতে পারি, কারণ তারা তো প্রাইমারি হেলথ কেয়ারের একটা পার্ট হলো ডিজিএফপি, মানে ফ্যামিলি প্ল্যানিং করে।
জি জি জি
আপনি জানেন ফ্যামিলি প্ল্যানিং আমরা অনেক প্রগ্রেস করছি।
জি
এখন আমরা মনে হয় যে এটার সাথে যদি প্রাইমারি হেলথ কেয়ারটাকে কম্বাইন করতে পারি, তাহলে আমার প্রাইমারি হেলথ কেয়ার একটা অর্গানাইজেশন দেখবে, সেকেন্ডারি টার্সিয়ারি কেয়ার একটা অর্গানাইজেশন দেখবে।
জি
এতে করে কি হবে, আমাদের রেসপন্সিবিলিটিটা ডিফাইন্ড হবে। এখন কিন্তু আমাদের রেসপন্সিবিলিটি অনেকাংশে শেয়ার্ড।
জি
এই যে দেখেন আপনি ডিজিটাল হেলথের ক্ষেত্রে দেখেন ডিজিএফপির একটা ডিজিটাল হেলথ সিস্টেম আছে, ডিজি হেলথের একটা আছে, নিপোর্টের একটা আছে, মিডওয়াইফের একটা, প্রাইভেট সেক্টর আছে, কেউ কার সাথে কথা বলে না।
জি জি
এই ইন্টার অপারেটররা এনশিওর করা যাবে। আমি স্বাস্থ্য সংস্কার কমিশনে যে রিপোর্টটা দিয়েছেন সেটাকে যদি আরও বিচার বিশ্লেষণ করে কীভাবে, ওনারা তো একটা গাইডলাইন দিচ্ছেন, সেই গাইডলাইনটাকে ইমপ্লিমেন্টেবল করা যদি যায়, আমি বলবো যে ওই যে আপনি বললেন যে কম খরচে কিভাবে আমরা ভালো স্বাস্থ্যসেবা দিতে পারি, সেটা তখনই অর্জন করা যাবে।
জি জি জি।